তরুণ উদ্যোক্তা ও শিক্ষানবিশ নির্বাচনে কমিউনিটি আউটরিচ সভা সম্পন্ন হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এবং বিশ্ব ব্যাংকের অর্থায়নে রেইস প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর আয়োজনে এই গুরু শিষ্য এবং তরুণ উদ্যোক্তা নির্বাচনের লক্ষ্যে কমিউনিটি আউটরিচ সভা GJUS এর হলরুমে অনুষ্ঠিত হয়। আজ রবিবার 25 মে সকালে GJUS এর পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবিরের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপপরিচালক আহসানুল্লাহ, উপপরিচালক মাইক্রোফিন্যান্স ও রেইজ প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ জাহিদুর রহমান, প্রকল্প কর্মকর্তা আব্দুল হাই জিন্নাহ এবং তামান্না ফেরদৌস বক্তব্য রাখেন। সভায় বক্তারা অংশগ্রহণকারীদের প্রকল্প সংক্রান্ত বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত নির্দেশনা প্রদান করেন। এ সময় তরুণ উদ্যোক্তা, ওস্তাদ এবং শিক্ষানবিশ নির্বাচনের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং উন্মুক্ত আলোচনার মাধ্যমে অংশগ্রহণকারীরা তাদের মতামত প্রদান করেন।